ব্যাংকিং এর যে যে আর্টিস্ট কাজ করছে না স্কুলে যে যে স্কুল গ্যাং এর যে যে আর্টিস্ট কাজ করছে না তাদের পার্সোনাল ইস্যু তাদের পার্সোনাল ইস্যু তারা একজন আরেকজনের সাথে প্রেম শেয়ার করবে না একজন আরেকজনের সাথে কাজ করবে না এই প্রবলেম ওই প্রবলেম করতে করতে স্কুল গ্যাং পেছাইতে পেছাইতে ছয় মাস পেছাইছে কিন্তু সমস্যা হচ্ছে আমার জন্য তাদেরকে স্কুল গ্যাং এ নেওয়া হয় নাই ফাইজলামি নাকি আমি কাউকে স্কুল গ্যাং এ নিয়ে নেওয়ার জন্য না করি সাকিব সিদ্দিকী এবং আরোহী মেমকে সরাসরি লাইভে এসে ধুয়ে দিল শাইলা সাথী আপু হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন আপনারা সকলেই একটা কথা জানেন সেটা হলো স্কুল গ্যাং সিজন থ্রি এবং ট্যাঙ্ক ইমটিম থেকে আরোহিমিম এবং সাকিব সিদ্দিকিকে একেবারে বাদ দেওয়া হয়েছে সেটার জন্যই শাইলা সাথীর শত্রু হয়ে গেছে আরোহিমিম এবং সাকিব সিদ্দিকী তারা সহ আরও অনেকেই এখন শাইলা সাথী আপুর সাথে শত্রুতা করছে সেই জন্য সাইলা আপু সাকিব সিদ্দিকি আর হিমিম সহ র্যাঙ্কিংয়ের আরও অনেকের উপর খেপে গিয়েছে এবং লাইভ এসে সরাসরি তাদেরকে ধুয়ে দিল এবং একদমই ভরে দিল গাইস আজকের এই পুরো লাইভ ভিডিওটা দেখলে আপনারা সকল কিছু বুঝতেই পারবেন এবং জানতেই পারবেন চলুন গাইস তাহলে আর কথা না বলে আমরা সেই লাইভ ভিডিওটা দেখে আসি আমি খুব ক্লিয়ার কাট আমার অডিয়েন্সকে বলতে চাই আমার জন্য এখন পর্যন্ত প্রাঙ্কিং এর সিঙ্গেল পার্সন যায় নাই যারা গেছে তারা তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য গেছে যারা গেছে তারা হয়তো জুটি বেঁধে বাইরে কাজ করার জন্য গেছে কেউ হয়তো যারা এই যে যে মেয়েটা বদনাম করছে সে হয়তো সে তো প্রাঙ্কিং কে লিটারেলি ফাঁসিয়ে দিয়ে গেছিল না তো যাই হোক তার প্রাঙ্কিং থেকে যাওয়ার পেছনে আমার কোনো হাত ছিল না এবার যারা অসত ঠিক আছে কাজের প্রতি নিষ্ঠা না তাদেরকে নিয়ে কোনো প্রতিষ্ঠান কাজ করতে চায় না সো এটা প্রতিষ্ঠানের জায়গা থেকে প্রতিষ্ঠানের ডিসিশন কাদের কারা সৎ কাদেরকে নিয়ে কাজ করবে কারা সৎ না কাদেরকে নিয়ে কাজ করবে না স্টিল প্রাঙ্কিং এ হয়তো এমন এক দুইজন থাকতে পারে যারা প্রাঙ্কিং এ কাজ করতে চাচ্ছে না স্টিল এমন কেউ থাকতে পারে যারা আমার সাথে কাজ করতে চাচ্ছে না তারা তাদের পছন্দ মতো কাজ করতে চায় তারা তাদের পছন্দের আর্টিস্টের সাথে কাজ করতে চায় এখানে আমার কোনো হাত নেই আমি কাউকে কিছু বলি না তার মানে এটা না যে আমি বলতে পারি না ঠিক আছে আমার ধৈর্যের বাদ ভেঙে গেছে এবং আমি আপনাদেরকে আমি আপনাদের একদম ক্লিয়ার করলাম যে আমার আমি সাথী আমার জন্য থেকে এখন পর্যন্ত কোনো মেম্বার যায় নাই যে গেছে তার নিজ নিজ স্বার্থ নিয়ে গেছে যে গেছে তার নিজ প্রয়োজনে গেছে এবং যে কাজ করতে পারছে না তাদের যোগ্যতার জন্য পারছে না এখানে সাইলার সাথী কোনো ইস্যু না আমাকে নিয়ে আমার নাম ভাঙ্গিয়ে এইসব ভিউ ভিউ ব্যবসা চলবে না ঠিক আছে সেকেন্ড কথা আমি কোনো ফুকিনি ঘরের মেয়ে না আমাকে নিয়ে এই ধরনের নোংরা কথা একদম টকসুতে যে বলো একদম সামনে এসে বলো জায়গা মতো ভেঙে ছেড়ে দিব ঠিক আছে আমার সামনে এসে বল আমি পুলিশ এনে দাঁড় করাই রাখবো যদি সিঙ্গেল একটা জিনিস আমি আমার আইনের সহায়তা নিব আমি আমার বিরুদ্ধে যেসব কথা এরা বলছে সিঙ্গেল একটা বিষয় যদি এরা প্রুফ করতে পারে আমি নিজে আমি নিজে বলবো আমাকে শাস্তির আয়তা আনা হোক কিন্তু যদি না হয় এই সবগুলাকে শাস্তির আওতে আসতে হবে এবং আমার পার্সোনাল ইমেজ নষ্ট করার জন্য যারা আমাকে মানহানি করছে অনলাইনে যারা আমাকে লাইভে টক শোতে যে বিভিন্ন ইন্টারভিউতে যে হচ্ছে মানহানি করছে আমি ডিরেক্ট এদের বিরুদ্ধে স্টেপ নিব আমি আপনাদেরকে ক্লিয়ার স্টেটমেন্ট দিলাম যে একজন দুইজন করছে না পরবর্তীতে কেউ সাহস করো না ভাইবো না যে তোমরা সব পারো আমরা কিছুই পারো আমরা মানে আমি কিছুই পারি না ঠিক আছে এবার আমি ফার্স্ট পয়েন্ট ক্লিয়ার করেছি যে আমার জন্য কেউ প্রাঙ্কিং থেকে যায় নাই সেকেন্ড কথা হচ্ছে আমি কোনো ফকিনী ফ্যামিলির মেয়ে না যে আমার টাকার জন্য আমার পয়সার জন্য আমার কাজ ভিক্ষা করতে হবে আমার যোগ্যতা দিয়ে আমি কাজ করি এবং প্রাঙ্কিং যোগ্যতার জন্যই আমাকে নিয়ে কাজ করে বা বাইরে যতদিন আমি কাজ করব আমার যোগ্যতা দিয়েই করব আমি আমার অন্য কোনো অন্য কোনো যোগ্যতা দিয়ে তোমরা যেগুলো করো না ভাই আমি আমার এই যোগ্যতা দিনে আমাকে কাজ করতে হয় নাই ঠিক আছে ওকে এবার থার্ড কথা থার্ড কথা হচ্ছে প্রাঙ্কিংকে ক্লিয়ার স্টেটমেন্ট দিতে হবে যে আমার জন্য প্রাঙ্কিং থেকে কেউ বেরিয়েছে কিনা আমার জন্য প্রাঙ্কিং এর কোনো মেম্বারের ক্ষতি হয়েছে কিনা বা আমি কাউকে বের করতে বলেছি কিনা ঠিক আছে এই ধরনের স্টেটমেন্ট যদি প্রাঙ্কিং থেকে দিতে না পারে আমি আপনাদেরকে লাইভে বলছি আমি স্কুল গ্যাং প্রজেক্ট চলছে এখন আমার মানহানি কারা করছে প্রাঙ্কিং এর এক্স মেম্বার যারা ছিল সো আমি প্রাঙ্কিংকে ডিরেক্ট বলতে চাই যদি তারা তাদের জায়গা থেকে স্টেটমেন্ট ক্লিয়ার না করে এবং আমার মানহানি হতেই থাকে আমি এই স্কুল গ্যাং চলা সিরিজ থেকে লিভ নেব এবং আমি পরবর্তী শ্যুট যেটা আছে আমার আমি লাইভে ওপেন বলে দিচ্ছি আমি এই শুট করব না ঠিক আছে আমি এই শুট করব না কারণ আমাকে নিয়ে যদি মানহানি প্রতিনিয়ত এইভাবে করার চেষ্টা করা হয় সম্মানহানি করার চেষ্টা করা হয় তবে আমি এটা বাধ্য হব এই স্টেপ নিতে যে আমার দিক থেকে আমি ক্লিয়ার দর্শকরা যেভাবে করবো তেমনি আমি যেই প্রতিষ্ঠানের সাথে কাজ করছি তাদেরও দায়বদ্ধতা আছে ক্লিয়ার করার তারা এসে ক্লিয়ার যদি স্টেটমেন্ট না দেয় যে সাথীর কারণে কেউ থেকে বেরিয়েছে সাথী কাউকে প্রাঙ্কিং থেকে বের করতে বলেছে কিনা বা সাইলা সাথী কারো ক্ষতি করেছে কিনা স্টিল যদি সিঙ্গেল কোন প্রুফ না দিতে পারে আমি প্রাঙ্কিং এর সাথে কাজ করব না কারণ আমি একটা প্রতিষ্ঠানের সাথে কাজ করার জন্য নিজের সম্মানহানি করতে পারি না থার্ড কথা আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলে অনেক অ্যাকাউন্ট খুলে খুলে এই এই বাহিনীগুলাই বলছে আমার তিন চারটা বিয়ে হয়েছে আমার বাচ্চা কাচ্চা আছে আমি সিঙ্গেল একটা মেয়ে আমার আমার দ্বারা যদি মানে কোনো ছেলে কোনোদিন প্রুফ দেখাইতে পারে যে আমি তাকে মানে কোনোভাবে হার্ড করছি পর্যন্ত আমি কারোর সাথে চিট করছি কাউকে ধোকা দিছি পর্যন্ত যদি প্রুফ করতে পারে উইথ প্রুফ তাহলে আমি সাইলা সাথী আর জীবনে কখনো এই ধরনের লাইভ এসে বড় কথা বলবো না বাট আমার ব্যক্তিত্ব এরকম না ঠিক আছে যে আমি আমি এই ধরনের লুকোচুরি পানা গেম খেলে বেড়াবো না আমার সাথে কারো পছন্দ না হলে আমি সাত ছন্দে তাদেরকে এড়িয়ে চলি কিন্তু আমি তাদেরকে নিয়ে কোনো কথা বলি না এখন পর্যন্ত স্টিল আমি কোনো মেম্বারকে নিয়ে কোনো ধরনের নেগেটিভ কথা অনলাইনে অফলাইনে কিংবা গসিপিং আড্ডায় কিংবা ইন্টারভিউতে যে আমি বলি নাই কিন্তু আমার পেছনে ভাবে লাগা হয়েছে আমার সাকসেস এদের সহ্য হচ্ছে না ওকে ফাইন বাট প্রাঙ্কিং তো আমার সাকসেস না আমার যোগ্যতা দিয়ে আমি কাজ করতে এসেছি মিডিয়াতে সো আমাকে চাইলেই যে দাবিয়ে দেওয়া যাবে না এটা এটা সম্ভব না আপনার যে কথা বলেন আপনাদের কথার ভঙ্গি তো যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ বিরক্তিকর আপনারা কিভাবে একটা মেয়েকে নিয়ে এই ধরনের জঘন্য ভাষায় কথা বলতে পারেন এবং আমি আপনাকে আপনারা যারা আমি আপনাদেরকে ওপেন লাইভে বলে আমি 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 আপনাদের বিরুদ্ধে স্টেপ স্টেপ নিব নিব। সাথী যদি সঠিক হয়ে না হয়ে থাকে আপনারা প্রুফ করেন আপনারা প্রুফ করেন আপনাদের বিরুদ্ধে যে স্টেপ নেওয়া হবে সেখান থেকে আপনারা নিজেদেরকে প্রুফ করেন যে আমি রং আমি আপনাদের কোনো ক্ষতি করেছি আমি আপনাদেরকে টিম থেকে বের করেছি আপনারা প্রুফ করে দেখান ঠিক আছে এবং এই যে যে মেয়েটা ফেম নিচ্ছে আমি তোর চ্যালেঞ্জ করতেছি তুই যদি মানে তোর যদি বাবার পরিচয় থাকে তুই যদি তোর বাবার সন্তান হয়ে থাকিস তাহলে তুই তোর বাবার পরিচয়টা দিস তোর তোর বাবার পরিচয়েরই ঠিক নাই আমার তো পুরো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানে আমার পুরো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড পাবলিক জানে আমি একটা আর্মি ফ্যামিলির মেয়ে আমার বাবা একজন আর্মি পার্সন আর্মি রিটায়ার্ড পার্সন আমার আমার ভাই বোন আমরা প্রত্যেকটা আমার পুরো পরিবার শিক্ষিত ফ্যামিলি থেকে আমি বিলং করি আমি আর্মি ফ্যামিলির মেয়ে সো আমি ক্ষয়াতি না যে আমি টাকার জন্য কাজ ভিক্ষা করে বেরাবো এবং ডেফিনেটলি আমি আমি সি আমার অনেক সমস্যা আছে আমার আমার দুইটা কিডনিতেই প্রবলেম আছে ইনফ্যাক্ট আমার কোমরে আমার মেরুদন স্পাইনাল কটে প্রবলেম আছে আমার স্পাইনাল কটের লাস্টের যে লেগামেন্টে তিনটা তিনটা একদম একটা সাথে একটা জোড়া এরকম জোড়া লেগে আছে দ্যাটস ওয়াই আমি অনেক পরিশ্রম করলে যেটাকে ব্যাক মানে বলা হয় ব্যাক পেইন এটা আমার শুরু হয় বাট এটার মানে এই না যে আমি কাজ করতে পারবো না এটার মানে এই না যে আমি একদম মানে নিজে কি করে নিব এই যে যে শব্দগুলো আমার জন্য ব্যবহার করে যে অসম্মানজনক আমি সেই ব্যক্তির আমি সেই ব্যক্তির নামটা নিলেও সে যে অ্যাটেনশনটা চাচ্ছে না সেটা তাকে দেওয়া হয়ে যাবে বাট তুই তো লাইফটা দেখবি নিশ্চিত তোর যদি তুই যদি তোর বাবার সন্তান হয়ে থাকিস এবং তোর যদি কলিজা থেকে থাকে তুই নিজে প্রুফ কর যে কথাগুলো বলছিস তুই নিজে প্রুফ কর যে তুই যে কথাগুলো বলছিস তুই একবার বলিস তুই বয়ফ্রেন্ড তোরে কাজ করতে দেয় নাই তার জন্য তুই চলে গেছিস তুই পরে এসে আর এক ইন্টারভিউতে বলিস যে তোকে আমি বের করে দিছি তুই তো একটা সাইকো তুই তো একটা সাইকো আমি তোর বিরুদ্ধে স্টেপ নিব এবং তুই তুই আমি তোর বাসার ঠিকানা দিবি তোর যদি কলি যাই সাহস থেকে থাকে তুই যদি সত্য হয়ে থাকিস তুই আমার সাথে সামনাসামনি আয় ফেস টু ফেস আই ঠিক আছে তো কত বড় সাহস তে আমার মানহানি করিস এবং আমাকে নিয়ে ইচ্ছামতো মতো অনলাইনে এসে ভিউ ব্যবসা শুরু করেছিস কিছু বলি না তাই প্রাঙ্কিং প্রাঙ্কিং এর একদম সোজা স্টেটমেন্ট আমার যদি আমার এই মানহানির বিরুদ্ধে প্রাঙ্কিং কোন স্টেটমেন্ট না দেয় যে আমার জন্য কোন টিম মেম্বার প্রাঙ্কিং থেকে গেছে কিনা আমি কোন টিম মেম্বারকে প্রাঙ্কিং থেকে বের করতে বলেছি কিনা এবং যারা এক্স মেম্বার ছিল তাদের সাথে আমার কোন ধরনের শত্রুতা আছে কিনা যারা যার যার পার্সোনাল লাইফ পার্সোনাল সিদ্ধান্ত থেকে গেছে এখন সবাই দেখছে যে সাথী খুব ভালো কাজ করছে সাথীর পেছনে সবাই লেগে যাবা এইসব চলবে না স্টিল এখন স্টিল এখানে এরকম দুই চারজন আছে যারা প্রতিনিয়ত আমার ক্ষতি করতে চায় আমি তাদের আমি তাদেরকেও সাবধান করে দিচ্ছি তোমাদের প্রুফ আমার কাছে আছে। যদি আমি এইগুলো প্রুফ সহ তোমাদের বিরুদ্ধে স্টেপ নেই তোমরা আমার জুনিয়র টিমে অনেক অনেক ছোট ছোট মাত্র ধরো কয়েকজন আসছ কয়েকজন কিছুদিন হয়েছে পাখা গজাইছে সো যদি এরকম হয় আমি স্টেপ নিতে দুইবার ভাববো না এবং আমি যারা আমাকে নিয়ে অলরেডি স্টেটমেন্ট দিয়েছে তাদের বিরুদ্ধে আমি স্টেপ নিব আমি প্রকাশ্যে ঘোষণা করলাম প্রাঙ্কিং যদি স্টেটমেন্ট না দেয় আমি স্কুল গ্যাং সিরিজ এই মুহূর্ত থেকে এই মুহূর্ত থেকে আমি বললাম যদি প্রাঙ্কিং এটার বিরুদ্ধে স্টেপ না নেয় আমি প্র্যাংকিং এর স্কুল গ্যাং সিরিজ না প্র্যাংকিং এর সাথে টোটাল কাজ স্টপ করব বিকজ অফ আমার মানহানি হচ্ছে মানে প্র্যাংকিং এর দায়বদ্ধতা আছে এটা ক্লিয়ার করা এবং প্রাঙ্কিং যদি সেটা না করে চিন্তা করে চুপচাপ থাকবে এবং কেউ ইচ্ছাকৃতভাবে আমার নাম ভাঙ্গিয়ে আমাকে ইচ্ছামতো অনলাইনে হ্যারাস করতে পারবে তাহলে রং ঠিক আছে তাহলে রং আমি একটা মেয়ে যেরকম আমি সেরকম সবার আগে আমি একটা মানুষ আমি একজন পাবলিক ফিগার আমার মান সম্মান আছে ঠিক আছে আমার ব্যাকগ্রাউন্ড আছে ফ্যামিলি আমাকে চাইলেই যে কেউ এসে এই ধরনের খারাপ কথা বলতে পারে না আমাকে চাইলেই তিনটা বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা আছে এই ধরনের কথা বলতে পারে না নিজেরা ফেক অ্যাকাউন্ট খুলে টক যে নিজেরা কমেন্ট করে যে আমার বোন লাগে আমার ভাই লাগে আমার গ্রামের আমার এলাকার তোরা যারা আমার এলাকার আছে আমার সামনে এসে কথা বল তোদের সাহস সাহস থাকলে তোদের সাহস থাকলে আমার সামনে এসে কথা বল আমি সাথী এরকম যোগ্যতাহীন মেয়ে না আমি যোগ্যতা দিয়ে এই পর্যন্ত আসছি ঠিক আছে আমি এই যে যে মেয়েগুলা কথা বলতেছে এদের এদের পড়ালেখার ব্যাকগ্রাউন্ড চেক করেন এদের পড়ালেখার ব্যাকগ্রাউন্ডও নাই কেউ ক্লাস থ্রি পর্যন্ত পড়ছে কেউ অনার্স কমপ্লিট করছে কি করে নাই ঠিক নাই এই এই অবস্থা এদের না আছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড না আছে পড়ালেখা না আছে ম্যানারিজম যা খুশি তাই এরা ভাইরাল হওয়ার জন্য এসে বলে দেয় একটা মেয়েকে নিয়ে ঠিক আছে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম প্রুফ কর যে তোরে আমি থেকে বের করছি তোরা যারা যারা মনে করিস তোমরা যারা যারা মনে করো আমি তোমাদেরকে তিন থেকে বের করেছি তোমরা প্রুফ করো ঠিক আছে প্রুফ করতে হবে আর যদি প্রুফ না করতে পারো আমি টেনশনে নাই আমি এখন টেনশনে নাই আমি এখন প্রচুর পরিমাণে বিরক্ত এগুলো দেখতে দেখতে আমার মধ্যে টেনশন আমার এগুলো এদেরকে নিয়ে টেনশন করার কিছু নাই আমি ওপেন বলতেছি আমি এদের বিরুদ্ধে স্টেপ নিব তো আমার টেনশনের কিছু নাই আমি যদি রাইট না হই তাহলে আমাকে ওরা প্রুফ করুক রং হ্যাঁ আমাকে প্রুফ করুক রং কিন্তু প্রাঙ্কিং থেকে কেউ আমার জন্য বেরিয়েছে এটা ওদের প্রুফ করতে হবে ও এবং প্রাঙ্কিং এর যে ওনার আছেন তিনিও যদি স্টেটমেন্ট দেন যে আমার জন্য কেউ প্রাঙ্কিং থেকে বেরিয়েছে আমি থেকে লিভ নিয়ে নিব আমি লিভ নিয়ে নিব কিন্তু এখন স্টেটমেন্ট দিতে হবে কারণ আমার নাম খারাপ হবে আমার অডিয়েন্স আমাকে ভুল যেভাবে দেখে এসেছে আমার অডিয়েন্স আমাকে যেভাবে চিনে তারা তারা সেই জায়গা থেকে আমাকে ভুল বুঝবে এটা হবে না ঠিক আছে আমি এটা নিয়ে ততক্ষণ পর্যন্ত চুপ ছিলাম যতক্ষণ পর্যন্ত না আমার ধৈর্য সীমা অতিক্রম করে নাই বাট এটা আমার ধৈর্য সীমা অতিক্রম করে গেছে সো এখন আমাকে বলতে বাধ্য করা হলো আমি চারটা পয়েন্ট আপনাদেরকে বললাম এবং এই চারটা পয়েন্ট আপনারা মাথায় রাখবেন যে আমার জন্য ব্যাঙ্কিং থেকে কেউ যায় নাই আমি নর্মাল ব্যাকগ্রাউন্ড ফ্যামিলির মেয়ে না যে আমার কাজের কাজ করতে হবে ভিক্ষা করে নো আমি আর্মি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মেয়ে আমার বাবা আর্মি রিটায়ার্ড পার্সন আমার আমার ছোট ভাই আমার ছোট ভাই এখন দেশের বাইরে বেলজিয়াম সে খুব ভালো একটা জায়গায় পড়াশোনা করছে আমি পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট আমার বড় বোন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন সো আমি আমার বড় ভাই আমার দুলা ভাই সে আর্মি অফিসার সো আমি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে আমি কোনো নর্মাল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি না যে আমাকে এসে ধুরফুর যা খুশি তাই বলে দিবে আমাকে এসে কেউ বার বলে দিবে ন তোমরা এগুলা আমাকে কেউ কেউ বারে দেখে দেখে না না আমাকে আমাকে নাইট ক্লাবে আজ পর্যন্ত আমি শায়লা সাথী কোনোদিন স্মোক করি না আমি শায়লা সাথী কোনোদিন কোনো বাজে নেশা করি না আমাকে কেউ নাইট ক্লাব কিংবা কোথাও দেখতে পায় না আমাকে কেউ শিশা খাইতে দেখতে পায় না এটা তোমাদের অনেককেই দেখতে পাই সো সাবধান হয়ে যাও ঠিক আছে ডেফিনেটলি আমি আমি তাদের বিরুদ্ধে স্টেপ নিব আমি তাদের বিরুদ্ধে স্টেপ নিব ডেফিনেটলি নিব এবং এই যে একটা পাঁচ ছয় জনের একটা গ্রুপ আছে এই গ্রুপটা আমাকে অনেক আগে থেকে চেষ্টা করেছে প্রাঙ্কিং থেকে আউট করার বাট তারা পারে নাই কারণ আমি আমার যোগ্যতা দিয়ে টিকে আছি সো যত ধরনের যত ধরনের সম্ভব আমাকে নিয়ে করেছে এখন আর্থিক সজীব উনি যে প্রাঙ্কিং এর সি উনি ওনার উনি যদি মনে করেন যে আমাকে নিয়ে এইভাবে পাবলিকলি হেনস্থা করার পরে উনি চুপ থাকবেন ওনার কোনো দায়বদ্ধতা নেই উনি কিছু বলবেন না এবং তাহলে আমি দুঃখিত আমি এরকম পার্সনদের সাথে কাজ করব না আমি এরকম পার্সনদের সাথে কাজ করব না যারা আমার ব্যক্তিত্বে আঘাত লাগলে চুপ থাকে আমার ব্যক্তিত্বে আঘাত লেগেছে আমি যতদিন পর্যন্ত চুপ থাকা সম্ভব আমি চুপ থেকেছি কিন্তু এখন যদি তারা কথা না বলে তাহলে আমি সাইলা ওপেন আপনাদেরকে লাইভে বলে গেলাম প্রাঙ্কিং এর চিহ্ন আমার লাইফে আর থাকবে না স্কুল গ্যাং সিরিজ আমি এই মুহূর্তে স্টপ করে দিব এবং এটা আমার ফাইনাল কথা আমি এটা এটার জন্য আমাকে আমি যদি পরবর্তীতে আমার যোগ্যতায় মিডিয়াতে কাজ করতে পারি করব না করতে পারি না করব বাট আমাকে এইভাবে হেনস্থা করা যাবে না আমাকে এইভাবে পার্সোনালি অ্যাটাক করা যাবে না ঠিক আছে আমার পার্সোনাল লাইফ এত জঘন্য না যে তোমরা এসে যা খুশি তাই বলে দিবা আমার পার্সোনাল লাইফ নিয়ে সবাই ঘাটাঘাটি করে ঘু বের করতে পারবে না তোমরা যে যা করবে আরে বাপরে বাপ অমুক অমুক বের হইছে টিম থেকে সাথীর দোষ অমুক অমুক প্রেম করে বের হইছে জুটি বেঁধে কাজ করবে সাথীর দোষ অমুক অমুক প্রেম করে বের হইছে তারা বিয়ে সাথী করছে তাদের বাচ্চা কাচ্চা গেছে সাথীর দোষ সাথী বের করছে অমুক বিয়ে করার জন্য সুট ফাঁসাই দিয়ে চলে গেছে সেটাও সাথীর দোষ ওমক কাজ করতে পারবে না সে সে দুই দিন কাজ করে এসেই তার বাইরে কাজ করার জন্য পাখা গজাবে সে প্রাঙ্কিং কাজ করতে চাইবে না ওমা ওইটাও সাথীর দোষ এখন যারা টিমের মধ্যে এখন এখনো দুই চারজন

আমি ক্লিয়ার ইমেজিনে মিডিয়াতে কাজ করি আমি কোনো ডিরেক্টর কোনো প্রডিউসার কোনো হিরো কারোর সাথে কারোর সাথে প্রেম করে ই করে আমি এই পর্যন্ত আসি নাই এখন যদি কেউ আমাকে পছন্দ করে কেউ যদি আমাকে প্রায়োরিটি দেয় কারো যদি আমার যোগ্যতা তার আমাকে যোগ্যতা সম্পূর্ণ মনে হয় দ্যাটস নট মাই ফল্ট ঠিক আছে সো যা খুশি তাই এসে বলে দিবে এভাবে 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 কথা বলতে আমরাও পারি আমরাও পারি এক্সকিউজ মি আমরাও পারি ঠিক আছে পড়ালেখা করোনাই ক্লাস থ্রি পর্যন্ত পড়ে পড়ালেখা করোনাই মিথ্যা কমপ্লিট এই ধরনের কথাবার্তা বলে বলে সেম আমি ছাড়া কোনো ইন্টারভিউই দেওয়া যায় না আমি না হলে এদের কোনো ইন্টারভিউতে ভিউ হয় না আমি ছাড়া এদের কোনো ইন্টারভিউতে ভিউও হয় না আমার ঠেকা পড়ছে আমি থু ফেলি সব জায়গায় যে আমার ঠেকা পড়ছে তোমাদের বয়ফ্রেন্ডকে বয়ফ্রেন্ডের উপর রুচি করতে আমার পেছনে কি ছেলে ধরে এরকম ছেলের অভাব তোমাদের মনে হয় যে এরকম ছেলের অভাব আমি প্রেম করতে চাইলে প্রেম করতে পারবো না তোমাদের ইউজ করা জিনিস আমার ইউজ করতে হবে সরি সরি অ্যাক্টিং অ্যাক্টিং ইজ ইজ মাই মাই প্যাশন ঠিক আছে বাট অ্যাক্টিং অ্যাক্টিং আমি ভালোবেসে করি অ্যাক্টিং আমি ভালোবেসে করি এবং আমার আমার পরিশ্রম আমার পরিশ্রমের জন্য আমার পারিশ্রমিক এটা প্রত্যেকটা আর্টিস্ট নাই এটা নতুন কিছু না এটা নতুন কিছু না আমি পরিশ্রম করব মাধা গাম পাই ফেলব আমি সারা দিন দিন সকাল থেকে পর্যন্ত কাজ করব আমি পরিশ্রমীইব না আমি ফাও ফাও কাটব হ্যাঁ এই কি ফাজলামি নাকি হ্যাঁ আমাকে প্র্যাংকিং থেকে বাদ দেওয়ার চেষ্টা করতেছ তো দেখ না প্র্যাংকিং যে যারা মেম্বার আছে তারা আমাকে বাদ করে দিক আমার কোনো সমস্যা নাই তো আমার যদি যোগ্যতা না থাকে আমার যদি কাজ করার মতো এবিলিটি না থাকে আমি আমি সাইড আর্টিস্ট না বাবা আমি পেছন পেছন কাজ করে আর্টিস্ট হই না আমি লিড শুরু থেকেই করছি স্টিল লিড করছি এবং আমি প্রাঙ্কিং এর সাথে সততার সাথে পাঁচ ছয় বছর ধরে কাজ করেছি আমার বাইরে কোনো ধরনের কোনো ইন্টেনশন নিয়ে কাজ করিনি আমি প্রাঙ্কিংকে ওই বিশ্বাস আস্থার জায়গা দিয়েছি যে আমি এমন একজন আর্টিস্ট ঠিক আছে আমি এমন একজন আর্টিস্ট আচ্ছা আমি আমার মতোই এগিয়ে যাব অবশ্যই আমি আমি তো মানে এখানে আমি মিডিয়াতে কাজ করতে এসেছি মানে আমি এখানে জয় করতে এসেছি আমি এখানে কারো কথায় কান দিয়ে মুখ লুকাই কান্নাকাটি করার মেয়ে আমি না ঠিক আছে আমার আমার লাইফে এমন কিছু নাই যে যেটার জন্য আমাকে বলবে আমি মুখ লুকাই কান্নাকাটি করব। আমার এরা বলে খুব আমার ই করে নিবে তারা ভাইরাল হইতে চায় কিন্তু আমার কথা হচ্ছে যে সব কথা বলছে তারা আমার অডিয়েন্সকে আমার ক্লিয়ার করা দরকার যে ভাই আমার আমি আমি সিঙ্গেল মেয়ে ঠিক আছে এবং আমার ফ্যামিলি ফ্যামিলির না এবং আমার মানে আমি যে সব যে কাউকে ইনভাইট করে গেস্ট করে যা খুশি তাই চালাই দেয় এরা কি মানে এদের উদ্দেশ্য কি এরা কি কোনো আসলে নিউজ পোর্টাল এরা কি নিউজ পোর্টাল এদেরকে মানে ওই যা খুশি তাই করার একটা কে নিয়ে যা খুশি তাই করবে আমি স্কুল গ্যাং থেকে ডেফিনেটলি আমি স্কুল গ্যাং স্টপ করে দিব যদি এই মুহূর্তে প্রাঙ্কিং থেকে কোন স্টেটমেন্ট না ক্লিয়ার করা হয় যে আমার জন্য প্রাঙ্কিং থেকে কোন আর্টিস্ট বের হয়েছে কিনা ঠিক আছে প্রাঙ্কিং এ যে যে আর্টিস্ট কাজ করছে না স্কুলে যে যে স্কুল গ্যাং এ যে যে আর্টিস্ট কাজ করছে না তাদের পার্সোনাল ইস্যু তাদের পার্সোনাল ইস্যু তারা একজন আরেকজনের সাথে প্রেম শেয়ার করবে না একজন আরেকজনের সাথে কাজ করবে না এই প্রবলেম ওই প্রবলেম করতে করতে স্কুল গ্যাং পেছাইতে পেছাইতে ছয় মাস পেছাইছে কিন্তু সমস্যা হচ্ছে আমার জন্য তাদেরকে স্কুল গ্যাঙ্গে নেওয়া হয় নাই ফাইজলামি নাকি আমি কাউকে স্কুল গ্যাঙ্গে নিয়ে নেওয়ার জন্য না করি করি না কেন এতগুলো আর্টিস্ট কাজ করতেছে তারা করলে আমার সমস্যা কোথায় এই যে যে রিউমার এগুলা নিতে নিতে আমি অধৈর্য হয়ে গেছি যে প্রাঙ্কিং থেকে চলে যাবে যা খুশি তাই নিজেদের পার্সোনাল ইস্যুর জন্য করবে কেউ আমার সাথে কাজ করতে চাইবে না নিজে থেকে বলে বেড়াবে ওর সাথে তো আমি কাজ করতে চাই না প্রাঙ্কিং আমাকে জোর করে করায় তাই আমি করি আমি ওর সাথে মন থেকে কাজ করি না আমার ওর সাথে কমফোর্ট আমি ওই আর্টিস্টের সাথে কাজ করতে কমফোর্ট ফিল করি এখন সেই আর্টিস্টের সাথে কাজ করবে আমি তাহলে কি বসে থাকবো আমার নতুন কারোর সাথে কাজ করতে হবে না ওটা আমার দোষ আমি কাজ করতেছি না আমি কাজ স্টপ করে দিছি আমার আমার মানে কেউ হাগু করলেও ওইটা সাইলা সাথীর দোষ এটা মানে সবকিছুর একটা লিমিট থাকে একটা মানুষের ধৈর্যের লিমিট থাকে এরা আমার ধৈর্যের বাদ ভেঙে ফেলছে তো যাদের বিরুদ্ধে প্রমাণ আছে আমি তাদের বিরুদ্ধে স্টেপ নিব আর যারা স্টিল গোপনে গোপনে করতেছ আমি তোমাদেরকেও বলতেছি সতর্ক হয়ে যাও যে আমার আইডি নষ্ট করছো টাকা দিয়ে ঠিক আছে আমি তারাও তোমারেও ছাড়বো না ঠিক আছে আছে তোমার আমার কাছে মানে আমি ছাড়বো না। এক একটা করে ধরবো এক একটা করে সাহস্তা করব। আমার সাথে লাগতে আসো মানে মনে করো যে ভদ্র হয়ে থাকি কিছু বলি না তার মানে কি আমি কথা বলতে জানি না তার মানে কি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একদম লুলা আমার কেউ নাই হ্যাঁ সব কিছুর লিমিট থাকে যেগুলা বলতেছো তোমরা সেগুলো উইথ প্রুফ উইথ প্রুফ উইথ প্রুফ না এনে আমাকে নিয়ে সিঙ্গেল বাজে কথা যদি কেউ বলছো খবর আসতে এবং আমি আমি বললাম এই যে লাস্ট বলে যাচ্ছি আমি বল আমার স্টেটমেন্ট ব্যাঙ্কিং থেকে আমার জন্য কেউ বেরোয় না এই সবাই প্রত্যেকে নিজ নিজ স্বার্থের জন্য বেরোইছে নিজ স্বার্থ এবং যারা পরবর্তীতে বেরোবে তারাও নিজ স্বার্থের জন্যই বেরোবে এবং আমি সাথে স্টিল প্রাঙ্কিং এ টিকে আছি কারণ আমি প্রাঙ্কিং এর প্রতি সৎ আমি আমার কাজের প্রতি সৎ আমি আমার কাজের প্রতি ডেডিকেটেড আমি কাজ করতে আসছি ইন্ডাস্ট্রিতে আমি অ্যাক্টিংটা ভালোবাসি আমি কাজই করতে চাই আমি নোংরামি করতে আসি নাই আমি পলিটিক্স করতে আসি নাই আমার গেম খেলা লাগে না আমার যোগ্যতা দিয়েই আমি স্টিল এ পর্যন্ত টিকে আসি ঠিক আছে যা প্রুফ কর যে কথাগুলো বলছিস প্রুফ কর এবং এই যে যে ফেক অ্যাকাউন্ট খুলে খুলে মন্তব্য করতেছে প্রত্যেকটা মানুষকে যে যেয়ে তো আমার বলা সম্ভব না কিন্তু আমার পার্সোনাল ইমেজ নষ্ট হচ্ছে তো এই ধরনের কথা আপনারা বিশ্বাস করবেন না যদি কেউ আমাকে নিয়ে কিছু বলে থাকে ঠিক আছে সো কে কি করতেছে না করতেছে এটা আপনাদের বিচার বিবেচনা আপনার চোখ কান খোলার থাকলেই বুঝতে পারবেন এবং আমি লাস্ট এটা বলে বলে আমার লাইফ শেষ করতেছি যে প্রাঙ্কিং যদি কোনো স্টেটমেন্ট না দেয় আমি অনেক দিন ধৈর্য ধরেছিলাম আমি তো এখন স্টেপ আমি আইনগতভাবে স্টেপ নিবই বাট আমাকে এতখানি অনলাইনে হ্যারেস করা হলো এতখানি এক এক একবার এক এক এসে এটার জন্য যদি প্রাঙ্কিং কোন স্টেটমেন্ট না দেয় ক্লিয়ার এবং এটার জন্য যদি কোন স্টেপ না নেয় আমি স্কুল গ্যাং এই মুহূর্তে বললাম আমি স্কুল গ্যাং করব না আমি প্রাঙ্কিং এর সাথে কোনো কাজ করব না যদি তারা এই দায়বদ্ধতা না নেয় যে একজন আর্টিস্টকে ছোট করা হচ্ছে তাদের তাদেরই মেম্বার এক্স মেম্বাররা করতেছে এবং তাদের যদি কোনো দায়বদ্ধতা তারা না রাখে আমি আমার যাত্রা শেষ করে দিব প্রাঙ্কিং এর সাথে ওপেন বললাম এটা আমি ওপেন বললাম মানে বললাম এবং তারা যদি স্টেটমেন্ট না দেয় আমার আমি সাথীকে প্রাঙ্কিং এর কোথাও আর দেখবেন না ঠিক আছে এবং আমার ক্লিয়ার কথা আমার কথা এতটাই ক্লিয়ার যে আমার মধ্যে গার্ডস আছে আমি সততা দিয়ে এই পর্যন্ত আসছি এইসব ফালতু কথা বলে আমাকে নিয়ে ভাইরাল হইতে এসে কোনো লাভ নাই আমার ভ্যালু কেউ নষ্ট করতে পারবে না আমার ভ্যালু কেউ নষ্ট করতে পারবে না ঠিক আছে আমি আমার ভ্যালু নিজে ক্রিয়েট করছি সো আমার ভ্যালু কেউ চাইলেই নষ্ট করতে পারবে না আমি আমার যোগ্যতা দিয়ে আপনাদের আপনাদের মন জয় করছি সো আমার ভ্যালু চাইলেই কেউ নষ্ট করতে পারবে না বাট হ্যাঁ আমাকে নিয়ে যদি উল্টাপাল্টা কথা বলে আমি অবভিয়াসলি আমার দায়বদ্ধতা আছে আমার অডিয়েন্সকে ক্লিয়ার করার যে আমি এগুলার মধ্যে নাই উল্টা আমার সাথে এগুলা ক্রমাগত হয়ে আসতেছে ক্রমাগত প্রোডাকশন বই টাকা দিয়ে কিনে রাখে আমার সেটের মেকআপ আর্টিস্ট টাকা দিয়ে কিনে রাখে আমার সেটের আমি কি মেকআপ প্রোডাক্ট ইউজ করি আমি কোন খাবার খাই কি করি না করি এভরিথিং জানা লাগে কোন এক আর্টিস্টের আমার ফেসবুক অ্যাকাউন্ট টাকা দিয়ে ডিসেবল করাইছে আমার এখন ফেসবুক অ্যাকাউন্ট নেই আপনারা চেক করে দেখতে পারেন এই টিমেরই প্রাঙ্কিং টিমেরই কোন একজন সদস্য আমার ফেসবুক অ্যাকাউন্ট নষ্ট করছে এবং আমি তাদের সাথে এখন আর চলি না চলিনা মানে কি আমি তাদের আমি তাদেরকে টিম থেকে বের করে দিব না আমি তাদেরকে টিম থেকে বের করার জন্য কখনো বলবো না আমার আমার তো ঠেকা না যে যার কর্মফল সে ঠিকই পেয়ে যাবে আমার বলো লাগবে না তো আমি যেমন ছিলাম পাঁচ বছর পরে এসেও ঠিক তেমন ভবিষ্যতও তেমনই থাকবো এবং আমার সাথে যদি কারো কাজ না দেখেন জুটি বেঁধে আমি যদি কারোর সাথে কাজ না করি ডেফিনেটলি সেটা আমার জন্য না সে আমার সাথে কাজ করতে চায় না বিভিন্ন জায়গায় যে বলে বেরিয়েছে বিধায় তার সাথে আমি কাজ করব না যদি কোনো আর্টিস্টের সাথে আমি কথা না বলি তার মানে সে আমার সাথে কথা বলতে আগ্রহী না ওরকম অ্যাপ্রোচ করেছে বিধায় আমি তার সাথে কথা বলি না বাট যারা আমার সাথে কথা বলে যারা আমার সাথে মিশে আমি সবার সাথে কথা বলি সবার সাথে মিশি আমার কারোর সাথে কখনো অন টু অন এইভাবে সামনাসামনি ঝগড়া হয় নাই ঝামেলা হয় নাই এবং এতটুকু একটা টিম প্রতি প্রতিনিয়ত এখানে কামড়া কামড়ি মারামারি চলবে এগুলো আমার আর দরকার নেই আমার পছন্দ না ঠিক আছে যদি প্র্যাঙ্কিং থেকে কোনো কিছু ক্লিয়ার না করে স্টেটমেন্ট না দেয় আমি আপনাদের ক্লিয়ার স্টেটমেন্ট দিয়ে গেলাম আমার দরকার নেই আমার এরকম জায়গায় কাজ করার দরকার নেই যেখানে আমাকে প্রতিনিয়ত সামাজিক ভাবে হেয় প্রতিপন্ন করে এবং তারা চুপ থাকে প্রত্যেকটা মেম্বার চুপ থাকে তাদের সাথে আমার কাজের প্রয়োজন নাই আমি ওপেন বলে গেলাম সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া রাখবেন এবং আমার বিরুদ্ধে যারা এসব নোংরা চক্রান্ত করতেছে আমি এদের কাউকে ছাড়বো না ঠিক আছে আমি এদের এদের প্রত্যেকের বিরুদ্ধে আমি স্টেপ নিব নিব এবং নিব গাইস আপনারা যারা এই পুরো লাইভ ভিডিওটা দেখলেন তারা সকল কিছু বুঝতেই পারলেন এবং জানতেই পারলেন সো গাইস আপনাদের কাছে যদি এই লাইভ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন আর এরকম নিত্য নতুন তথ্য এবং আপডেট যদি আপনারা রেগুলার পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশেই থাকবেন সকলকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ